আমরা দেখছি ইরান এবং ইরানের পাবলিক, অনেক পাবলিক যারা ইরানের সরকারের এগেনস্টে, বর্তমান যেই সরকার আছে খামেনি সরকার বা সর্বোচ্চ তাদের ধর্মীয় নেতা খামেনি, তার এগেনস্টে অনেক আন্দোলন চলছে এবং এটা একটা সারা বিশ্বে একটা ব্যাপকভাবে একটা নিউজ হচ্ছে। আসলে এখানে একটু খেয়াল করলে আপনি দেখবেন যে ইরানের বরাবরই অন্যান্য সময় এর আগে অনেক আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনে কিন্তু একটা বড় অবদান রেখেছিল আমেরিকা। আমেরিকা চায় ইরানের বর্তমান যে সরকার আছে খামেনি সরকার, সেই সরকার যাতে পতন না ঘটে, মানে সরি পতন ঘটে। কারণ এই সরকার যতদিন থাকবে মধ্যপ্রাচ্যে তাদের যেই সম্পূর্ণ কন্ট্রোল ইরান, আমেরিকা এবং ইসরায়েলের যে কন্ট্রোল, এই কন্ট্রোল কিন্তু সবসময় মেনটেন করতে পারে না, এই কন্ট্রোল কিন্তু সবসময় ধরে রাখতে পারে না এই ইরানের কারণে। সেজন্যে আমেরিকা চায়, বারবারই চায় যে খামেনি সরকার ইরানে না থাকুক, খামেনি সরকারের বদলে অন্য একটা তাদের তাদের ইসের সাথে যুক্ত থাকে, তাদের সাথে একমত থাকে, এরকম একটা সরকার, বলতে পারি আমরা পুতুল সরকার বসাতে চাই। এখন খামেনি তো খামেনিও তো ছোটখাটো খেলোয়াড় না, খামেনিও খুবই স্ট্রং একটা খেলোয়াড়। সেও কিন্তু বিভিন্নভাবে খুবই চেষ্টা করছে যাতে ইরানের এই আন্দোলন বা এই বিক্ষোভটা বন্ধ হতে। এই জন্যে এক এই যখন ইন্টারনেট শাটডাউন করা হয়েছে ইরানে, যতদূর খবর পেয়েছি ইন্টারনেট শাটডাউন করা হয়েছে এবং সেই শাটডাউন করার পর এলন মাস্কের ইন্টারনেট কিন্তু ওপেন করে দেওয়া হয়েছিল ইরানের মানুষের জন্য, যাতে কমিউনিকেশন করতে পারে। খামেনি সরকার কিন্তু খামেনি ইরান সরকার সেই এলন মাস্কের ইন স্টারলিংক ইন্টারনেট কানেকশনটাও ডিসেবল করার যতটুকু খবর পেয়েছি যে সফল হয়েছে, যে তারা স্টারলিংকের ইন্টারনেট কানেকশনটাও অফ করার অফ করে দিয়েছে, অর্থাৎ এই স্টারলিংকটাও কাজ করছে না যতটুকু পর্যন্ত সকালে আমরা নিউজ পেলাম। এছাড়া খামেনি সরকার কিন্তু ইরানের এগেনস্টে বা ইরানি সরকারের এগেনস্টে যে বিক্ষোভ চলছে, ঠিক একই রকম খামেনি সরকারও ইরানি বর্তমান সরকারের পক্ষে যারা আছে এমন ধরনের মানুষদেরকে নিয়ে মিছিল, একটা বড় মিছিলের প্রোগ্রাম আয়োজন করেছে গত ইসে এই কাল বা তার আগের দিন, যেটার মাধ্যমে সে আমেরিকাকে এবং ইসরায়েলকে বা যারা বিক্ষোভ করছে, যারা আমেরিকান অর্থায়নে কাজ করছে, সেই মানুষদেরকে খামেনি সরকার, ইরান সরকার শো করার চেষ্টা করছে যে আমার পক্ষে মানুষ আছে, আমার পক্ষে এই ধরনের এত মানুষ আছে যারা আমার পক্ষে আছে, আমার আমাকে সাপোর্ট করে, আমাদের সরকারকে সাপোর্ট করে। এছাড়া আমেরিকার আমেরিকার এই উম, আ ষড়যন্ত্রকে বানচাল করার জন্যে আ ইরানের প্রেসিডেন্ট, ইরানের ধর্মীয় নেতা খামেনি আর ইরানের বর্তমান যে প্রেসিডেন্ট আছে সে, তারা বিভিন্ন কিন্তু ইরানি পাবলিকদের প্রণোদনা বা বিভিন্ন সুযোগ সুবিধাও লঞ্চ করতেছে বা দিচ্ছে মানুষকে, যাতে এই ইসের বিক্ষোভটা কমানো যায়। তো অনেকেই বুঝতে পারতেছে ইরানের যেই বা যারা বিক্ষোভ করছে যে অবশ্যই এটার পিছনে বা বাহিরের সরকার, সেটা ইসরায়েল হতে পারে, সেটা আমেরিকা হতে পারে, ইউরোপ হতে পারে, তাদের হাত আছে। সেটা বুঝেই কিন্তু অনেকে এই আন্দোলন থেকে সরে আসতেছে। আবার অনেকেই এমন হচ্ছে যে যেই যারা পক্ষে আছে ইরানের সরকারের পক্ষে এবং বুঝতে পারতেছে যে এখানে অনেক বড় একটা কলকাঠি নাড়া হচ্ছে, তারা কিন্তু মাঠে নেমে আসতেছে যাতে ইরানি সরকারের পক্ষে কথা বলতে পারে। তো এই বিষয়গুলা আসলে আমরা দেখতে পাচ্ছি ইরান ইসরায়েলের মধ্যে একটা এটা নীরব যুদ্ধের মতোই চলা, ইরান ইসরায়েল এবং ইরানে ইসরায়েল আমেরিকার মধ্যে কিন্তু একটা নীরব যুদ্ধের মতো চলছে। তো এই যুদ্ধটা আসলে বরাবরই ইরান বলবো যে জয়ী হয়েছে। এবার দেখা যাক জয়ী হয় কিনা। কারণ এর আগে অনেক এরকম আন্দোলন হয়েছিল ইরানের বর্তমান সরকার বা খামেনির বিরুদ্ধে, কিন্তু সেই আন্দোলনগুলো টিকে থাকতে পারেনি। সেই আন্দোলনগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। এইবারও এবার আন্দোলনটা পরিমাণ ব্যাপক হয়েছে। তারপরও ইরান সরকার বিভিন্ন বিশেষ করে শক্তি প্রয়োগও করছে যাতে এই আন্দোলন থামানো যায়। যেমন রেভলিউশন তাদের সর্বোচ্চ বা দক্ষ যেই ফোর্স, সেই ফোর্স রেভলিউশনারি গার্ড, সেই রেভলিউশনারি গার্ড দিয়ে এই বর্তমান যেই আন্দোলন চলছে এই আন্দোলনটাকে দমানোর চেষ্টা করছে। তো রেজাল্ট এখনও বোঝা যাচ্ছে না যে খামেনি সরকার বা খামেনি বা ইরানের সরকার কতটুকু এই আন্দোলনটাকে দমন করতে পারছে, কিন্তু তারা চেষ্টা করছে, খুব চেষ্টা করছে। আর মিডিয়াতেও তত একটা সঠিক নিউজটা পাওয়াটা একটু মুশকিল, কারণ বেশিরভাগ মিডিয়াই কি তো হচ্ছে গিয়ে আমেরিকার পক্ষে বা ইসরায়েলের পক্ষে, ইউরোপের পক্ষে, সেজন্য ইরানের পক্ষে নিউজ আল জাজিরা যদিও আছে যে সঠিক নিউজগুলো আমরা এখান থেকে পেতে পারি। তো দেখা যাক, আবার ইউরোপ আমেরিকার নিউজ নিউজ মিডিয়া থেকেও কিছু কিছু নিউজ, সঠিক নিউজ পাওয়া যায়। তো সময় আসলে বলা যাবে যে ইরান কতটুকু সাকসেসফুলি এই আন্দোলনকে দমাতে পারলো আর আমেরিকা কতটুকু সাকসেসফুলি বা কি এই আন্দোলনে অর্থায়ন করে এই আন্দোলনের সহযোগিতা কতটুকু সফল বা ব্যর্থতা পেল। তো দেখি আমরা অপেক্ষা করি, অপেক্ষা করলে বোঝা যাবে কি হয়। আসসালামু আলাইকুম।